সকালবেলা উঠে চা খেয়ে আগে এস আসলাম বিছানাটা তুলতে। আর এই যে শীতকাল পড়লো, শীতকাল মানেই লেপ, কাঁথা, কম্বল, মানে কত কিছু যে লাগবে শীতকালে রাতের বেলা ঘুমাতে গেলে সেটা বলার মতন না। তো আমার অলরেডি আমাদের বাড়িতে সবথেকে বেশি শীত পড়ে গেছে। আমার লেপ লাগছে, তারপর কম্বল একটা পাতলা কম্বল লাগছে, মানে ওটা লেপের লেপেরই কাভার, আমি এখনও লেপে লাগাইনি, তো বাইরে এভাবেই ইউজ করছি। মাদের এখনও লাগেনি লেপ কম্বল, মা ওরা এখনও দুটো করে কাঁথা গায়ে দিচ্ছে, হয়ে যাচ্ছে মা ওদের। আমার আর দাদার লেগে গেছে, দাদা ব্ল্যাঙ্কেট গায়ে দিচ্ছে, আমি লেপ গায়ে দিচ্ছি। তো আমার আমার তো এই জিনিসগুলো সবসময় সবসময় বলতে কি একটা কাঁথা বা কম্বল যেটা আমার সারা বছরই লাগে, যেটা ছাড়া আমার চলে না। আমি গরম কাতুরেও আবার শীত কাতুরেও, আমি দুদিকেই থাকি। অতিরিক্ত গরমও আমার ভালো লাগে না, অতিরিক্ত ঠান্ডা মানে ঠান্ডাটাও আমার ভালো লাগে না। যাই হোক, ঘরটা গোছানো হয়েই গেল আমার প্রায়। ঘরটা বলতে কি ওই আমার বিছানাটা, মাদের বিছানাটা মা তুলে রেখেছে, আর দাদার বিছানাটা হচ্ছে গিয়ে আমার তুলতে হবে। আর ওই যে ওখানে কাপড়গুলো রাখা আছে ওগুলো আমার পরে গোছাতে হবে, কারণ ওই জামা কাপড়গুলো এখন ধরার আমার সময় নেই, কারণ আমাকে রান্নাঘরে যেতে হবে। মা তো একাদশী করেছে, আর আজকে হচ্ছে মায়ের পারোনা, তো মা আজকেও মানে কি বলে পাশের বাড়িতে নিমন্ত্রণ আছে, ওখানেই যাবে। তো এখানে নিরামিষভাবে আমি মাকে একটুখানি গোলা রুটি বানিয়ে দিচ্ছি, মানে গ্যাসের সাইডটা পুরোপুরি নিরামিষই আছে, এখানে কোনো আমিষ জিনিস লাগানো হয়নি। তো মাকে দুটো গোলা রুটি বানিয়ে দেবো, মা দুটো খেয়ে দিয়ে তারপর ওখানে যাবে। আর আমি আমাদের জন্য রান্না করতে হবে, মানে আমি বাবা আছি, আমাদের জন্য রান্না করতে হবে। এখন করব না, একবারে দুপুরবেলাটাই রান্না করব। দুপুরবেলা তো হয়েই এলো মোটামুটি, এখন তো অনেকটাই হয়ে গেছে বেলা, তো দুপুরে রান্নাটা করতে হবে।
কি বলতো, কালকে একাদশী গেল তো আজকে হচ্ছে গিয়ে পারোনা। তো সকাল সকাল মা যাবে হচ্ছে পাশের বাড়িতে নিমন্ত্রণ আছে এক বৌদি, মানে ও হচ্ছে কার্তিক মাস পালন করেছে, সারা মাসটা নিরামিষ খেয়েছে। তো আজকে হচ্ছে কার্তিক মাসের শেষ দিন, আজকে হিসেব মতো কার্তিক পুজোও হয়। তো ও আজকে মানে কীর্তন দেবে, দিয়ে সবাইকে খাওয়াবে পাড়া। তো ওর আজকে নিয়মটা ভাঙবে। আর মাও মারও হচ্ছে ওদের বাড়িতে নিমন্ত্রণ আছে, তো বাবা যাবে বাজারে, তো তাড়াহুড়ো করে আমি আর ভাত রান্না করলাম না, এখন একটুখানি গোলা রুটি বানাচ্ছি। এখানে নিরামিষ আছে, এটা মাও একটুখানি খেয়ে নিতে পারবে, বাবাও খাবে, আমিও খাবে, মানে খাবে না খাবো, ভুল হয়ে যায় অনেক সময়। তো দেখো আমার গোলা রুটিটা হয়েই গেল, তো নামাই এখন।
দেখো রুটি বানানো কিন্তু আমার হয়ে গেছে, আর রুটিগুলো পুড়ে পুড়ে গেছে। এই যে এই রুটিটা পুড়ে গেছে, বাবাকে দিতে হবে, বাবা আসলো খেতে, তো বাবাকে খাবারটা দিব। আর এই রুটিটা অনেকটা ভারী হয়ে গেছে, এটাও পুড়ে গেছে। তো যাই হোক, এখান থেকে বেছে বেছে বাবাকে আগে ভালোগুলো দিই, খেয়ে দিয়ে বাজারে যাবে।
Good morning and welcome back to Mousumi lifestyle. নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আলিপুরদুয়ারের ছোট্ট গ্রাম জলদাপাড়া থেকে আমি তোমাদের সামনে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো রুটি বানানোগুলো রুটিগুলো বানানো হয়ে গেছে, বাবাকেও খেতে দিলাম। তো বাবাও খেয়ে দিয়ে এখন বাজারে চলে যাবে, আর মা গেছে ওই যে বললাম একাদশীর ওখানে। আর আমি এখন বাড়িতে একাই আছি। তো কাজগুলো যেগুলো আছে সেগুলো শেষ করি, তার আগে আমি একটু আসন সেলাই করব। মানে আমার আসনের কাজটা কমপ্লিট হয়নি এখনও। আর জানো তো সুতোও পাচ্ছি না সেরকম, যে কালারগুলোর অর্ডার দিয়েছি সুতোটার, কিন্তু যে দাদা গিয়েছিল সুতোটা আনতে, ওই কি বলে কোচবিহারের ওই দোকানটা হচ্ছে বন্ধ আজকে। আজকে না, যেদিনকে গেল সেদিনকে দোকানটা বন্ধ ছিল। তো আমার যে কালারের সুতোগুলো লাগে ওগুলো পাইনি। তো যে কালারগুলো দিয়ে আমার এখনও কমপ্লিট করা হয়নি, বাকি আছে অল্প জায়গা, তো ওই জায়গাগুলো আমি আগে কমপ্লিট করি। ততদিনে যদি আবার নতুন কালারের সুতোগুলো এসে যায় তাহলে আমার আসনটা কমপ্লিট হয়ে যাবে, আর তোমাদের সঙ্গেও শেয়ার করতে পারবো যে আমার আসনটা কীরকম হয়েছে। সো টাটা, আমি আসনটা সেলাই করি আগে।
তারপর দেখো মোটামুটি যে কাজগুলো ছিল সেগুলো শেষ করে বাবাও বাজার থেকে এসেছে। তো মা মাঝখানে এসে আমাকে সবজিগুলো রেডি করে দিয়ে গেছে। তখন আর আমি সময় পাইনি, অন্য কাজ করছিলাম। তো এই যে আলু দিয়ে ফুলকপি দিয়ে হবে মাছের ঝোল, মা তো আর খাবে না আজকে বাড়িতে, সেই জন্য এখন আমিষ করে ফেলছি, পরে আবার সন্ধ্যাবেলা যা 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 লাগে সেগুলো করে দেবো। তো আলু পেঁয়াজ, সরি আলু পেঁয়াজ না, আলু আর ফুলকপি দিয়ে হচ্ছে মাছের ঝোল। আর মাছের ঝোল হবে, আর হবে গিয়ে একটা সুন্দর করে চচ্চড়ির মতন হবে, ওই ফুলকপির ডাঁটি, তারপর মূলো মূলা, তারপর মূলার যে ডাঁটিগুলো হয় ওগুলো, আর আলু টালু দিয়ে বকফুল দিয়ে সুন্দর করে একটা চচ্চড়ি বানাবো। তরকারি আমার হয়েই গেল, মানে কষানো হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি, তাহলেই আমার হয়ে যাবে। ঝোল দেওয়া হয়ে গেল, এখন শুধু তরকারিটা জাল করে নামাবো। এখন আর আমার হাতে একদম সময় নেই, কারণ বাবাও সকালে ভাত খায়নি, গোলা রুটি খেয়েছে। তো তাড়াতাড়ি করে রান্না নামিয়ে বাবাকে খাবার দিতে হবে, একদম সময় নেই। এখন যতটা তাড়াহুড়ো করে কাজটা করা যায় ঠিক ততটাই আমার সুবিধাজনক হয়। তো তাড়াহুড়ো করে কাজ করে দেখো বাবাকে আমি খাবার দিয়ে দিয়েছি, বাবা খেয়ে নিয়েছে। আর এখন হচ্ছে বাসন ধোবার পালা। আর আজকে আমি যেই না বাসনগুলো ধুতে এসেছি অমনি কারেন্টটা চলে গেল। যা রাগটা উঠলো না, এদিক ওদিক একটু হেঁটে হেঁটে আসলাম, দেখি যদি কারেন্টটা আসে, তবুও কারেন্ট আসলো না। আর কলপাড়ের এই সাইডটা, এই জায়গাটা সবাই ইগনোর করে যাও, এই জায়গাটা মা এখানে এভাবে রেখেছে কারণ আরও ধান সেদ্ধ করবে সেই জন্য। তো কারেন্ট তো আজকে নেই, সেই জন্য আজকে কল চেপেই আমাকে বাসনগুলো ধুতে হবে। আর কল চেপে বাসন ধোয়ার অভ্যাসটা আমার একদম চলে গেছে। মোটামুটি আট ন বছর থেকে মানে মোটর দিয়ে সব কাজ করছি, তো সেই জন্য অভ্যেসটা চলে গেছে। মানুষ হচ্ছে অভ্যাসের দাস। আবার যদি কল চেপে বাসন ধোয়া অভ্যাস করি তাহলে আবার সেটাই অভ্যাস হয়ে যাবে। কিন্তু মোটর দিয়ে যে সুবিধাটা লাগে সেটা কল চাপ দিয়ে লাগে না।
সেই জন্য আমার মোটরটাই সুবিধাজনক লাগে। আর আজকে অনেক দিন পর আমি কল চাপ দিয়ে বাসন ধুচ্ছি, যেটা আমার মানে ভালো লাগছে না, মানে শান্তি পাচ্ছি না, মনে হচ্ছে যে বাসনগুলো পরিষ্কার হচ্ছে না, হ্যান এরকম লাগছে একটা, ঠিক যেন নোংরা নোংরা একটা ভাব ওই জিনিসটা লাগছে। তো কলপারেও ঠিক মতো জল দিতে পারছি না, দেখো অনেক জল মানে কল চাপ দিয়ে জল ইসে করে তারপর জল দিয়ে কলপাটটা ধুতে হবে, সেই জন্য এখনও কলপাটটাতেও ভালো করে জল দিতে পারলাম না। এই ঠিক এই জন্য আমার কল চাপ দিয়ে ভালো লাগে না, কারণ অভ্যেস থাকলে একটা কথা আর অভ্যেস না থাকলে আরও একটা কথা। তো যাই হোক, বাসনগুলো ধোয়া হয়ে গেল, এবার উঠানটা ঝাড় দিতে হবে। উঠান ঝাড় দিয়ে স্নান করে তারপর যাব আবার নিমন্ত্রণ বাড়িতে, কারণ দুপুরে আজকে আমারও বাড়িতে খাওয়া বন্ধ, বলে গেছে আমাকেও খাবার জন্য। তো মা একটু আগে ডেকে গেল যে রান্না বান্না সব হয়ে গেছে, ভোগ দেওয়াও হয়ে গেছে, তুই আয়, মানে প্রসাদটা খেয়ে যা। সকালে আমিও তো ভাত খাইনি, মাও মা তো কালকে থেকেই না খাওয়া ভাত, একাদশী নিরামিষ উপাস এসবই চলছে। তো মা বলছে যে আয় একসাথে খেয়ে ফেলবো। তো উঠানটা আগে ঝাড় দিই, ঝাড় দিয়ে স্নান করে তারপর যেতে হবে। আর এই যে বকফুল গাছ যতটুকু কাটা হয়েছে মানে ওটুকু তো গেছেই, আরও যতটুকু আছে অতটুকু থেকেই আরও এত এত পাতা পড়ছে, খুবই বিরক্তিকর এই পাতা পড়ার জ্বালা। তো দেখি দু একদিনের মধ্যে বাবাকে বলে গাছটা কাটিয়ে নেবো, কারণ বাবারও জমির দিকে এখন কাজ চলছে, এই ধান খেতে ধান কাটাকাটি এসব চলছে, আরও অন্যান্য করলা ক্ষেতেরও কাজ চলছে, সেই জন্য বলতে পারছি না। ওদিকে কাজ করছে তো ওদিকের সময়টা দিতে লাগছে, তো এদিকে এসে আর কখন সময় দিবে সেই জন্য বলা হয় না, বাড়িতে আসে যতটুকু সময় রেস্ট নেয়। তো যাই হোক, উঠানটা আমি ঝাড় দিই আগে।
সব কাজ শেষ করে স্নান করে এখন যাচ্ছি আমি আর ভাস্তি প্রসাদ খেতে।
দেখো স্নান টান করে একদম রেডি হয়ে এখন যাচ্ছি। রেডি হয়ে বলতে কি, আজকে আর নাইটি পরিনি, কুর্তি পরেছি। সবসময় তো নাইটিই পরি, তো কুর্তিগুলোও পরতে হয়, এগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে ঘরে থেকে থেকে, তো পরি আগে, পরে পরেই নষ্ট করি। তো ওই যে ভাস্তি আর আমি দুজনেই যাচ্ছি খেতে। ও বাজার থেকে আসলো মাত্র, ও বাজারে গেছিলো, বাজার থেকে এসে আমাকে ডাক ডাকতে গেল। দুজনেই যাচ্ছি, তো চলো প্রসাদটা দেখি কি কি আছে। প্রসাদের প্রথমেই দিয়ে দিয়েছে হচ্ছে ভোগের প্রসাদ, দই চিড়ে কলা, আর ছিল সঙ্গে একটুখানি পায়েস লুচি ভোগের। আমার মাও প্রসাদ বিতরণ করছে। তারপর আসবে হচ্ছে গিয়ে লুচি, লুচি পায়েস, তারপর হচ্ছে ভাতের প্রসাদটা আসবে। ওই যে নিরামিষ, ওগুলো হচ্ছে বৌদি দেবে ভাতটা, আর মা আমার দিচ্ছে এই জিনিসগুলো। বৌদি একা একা পারছে না দেখে মাও একটুখানি হেল্প করে দিচ্ছে, আর আমরা সবাই খেতে বসে গেছি। আমরা বসে গেছি, এখন মাও বসবে, মানে মায়েরটা বেড়ে নিয়ে। তো এই যে দেখো প্রসাদ, ভালোই হয়েছে প্রসাদটা, অনেকদিন পর এরকম প্রসাদ খেলাম, মানে কি বলে গোবিন্দ সেবা, ওদের বাড়িতে গোপাল আছে তো গোপাল সেবা দিয়ে তারপর গোপাল সেবার প্রসাদ অনেকদিন পর। আর ভাত কিন্তু আমাকে অনেকগুলো দিয়ে দিয়েছে, আমি লাস্টে খেতেই পারিনি, বললেও শুনবে না আর কি। অনেকদিন পর কলা পাতাতেও খাওয়া হয়ে গেলো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও।